আজকে আপনাদের সাথে একটা হোল দিনের ব্যাচেলর লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি, যেখানে আমি অনেক কাজ করার ফাঁকে বাজার করেছি, নিজে রান্না করেছি মন মতো, তারপর তৃপ্তি করে খেয়েছি।
আর সাথে তো সারাদিনের কাজকর্ম আছি, তা থাকবেই। সো আশা করছি আজকে ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা উঠে গরম পানি দিয়ে। ইদানিং গলার অবস্থা এতই খারাপ, আমি কিন্তু ঠান্ডাটা মোটামুটি অ্যাভয়েডই করতেছি, বাট ঘুম থেকে ওঠার পরেই দেখতেছি আমার গলা দিয়ে কোনো সাউন্ড বের হচ্ছে না, আর প্রচণ্ড রকম ব্যথা, মানে মনে হচ্ছে যে ভিতরে ভিতরে জ্বর আসছে, বাট বুঝতেছি না, এমন একটা ব্যাপার আর কি। পরে আম্মু আর বাপ্পি বললো যে একটু গরম পানি কন্টিনিউ খেতে। সো গরম পানিটা খেয়ে আমি চলে আসলাম আমার ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আজকে আমি খুবই ঝটপটে একটু বোম্বে টোস্ট করে ফেলছিলাম, মানে এত পরিমাণে ক্ষুধা লাগছিল আমি আবেগের বসে অনেকগুলো বোম্বে টোস্ট করে ফেলছি, মোটামুটি 5 পিসের মতো, বাট আমি 2 পিস খেয়ে আমার পেট ফুল হয়ে গেছিলো, বুঝি নাই আমি আসলে। আর এখনও কিন্তু আমার ভয়েস ওভার করতে অনেক কষ্ট হচ্ছে, বেশ কয়েকবার রিটেক নিতে হচ্ছে। আর এই হচ্ছে আমার কাণ্ড, দেখেন আমার এত গলা ব্যথার মধ্যে আমি আইসক্রিম খাওয়ার লুপটা সামলাতেই পারছি না। আমি মানে জীবনের যত লোভ আছে সব কন্ট্রোল করতে পারলেও এই আইসক্রিমের লোভ আমি কন্ট্রোল করতে পারি না। আর আমার না শীতকালেই বেশি আইসক্রিমের ক্রেভিং ওঠে। বেসিক্যালি গরম পানিটা খাওয়ার পর একটু আরাম আরাম লাগতেছিল গলাটা, অ্যান্ড মনে হচ্ছিল যে আমি সুস্থ হয়ে গেছি। আর তারপরে আমি এত বড় সাহসটা করলাম। আর এখানে আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম আইসক্রিম খেতে খেতে।
আর আইসক্রিম খাওয়ার এই ফালতু ডিসিশনটার জন্য আমার এখন পর্যন্ত সাফার করতে হচ্ছে। আমি এখন অনেক বেশি অসুস্থ, আজকে ঘুম থেকেই উঠতে পারতেছিলাম না, আমার এত সিক লাগতেছিল। আর আপনারা তো জানেন যে আমি একা থাকি, সো একা সার্ভাইভ করাটা খুবই বেশি প্যারা। যখন আপনি অসুস্থ হয়ে যাবেন তখন আরও বেশি প্যারা আর কি। যাই হোক, এখানে আমি আইসক্রিমটা খাওয়ার পর আর রিস্ক নেই নেই। আম্মু বলতেছিল তাড়াতাড়ি মেডিসিন খেয়ে নিতে। পরে আমি খুঁজতেছিলাম যে নাপা এক্সট্রা আছে কিনা, দেখলাম যে না, নাপা এক্সট্রা নাই। পরে একটা নর্মাল নাপা আর একটা টাফনিল খেয়ে নিলাম। আর এই শীতকালটা আসার পর থেকে আমার রেগুলার এত পরিমাণে এই ওষুধগুলো খেতে হচ্ছে, এখন আমার ভয়ই লাগে যে এত পরিমাণে ওষুধ খাচ্ছি এটাকে আদৌ ঠিক কিনা। বাট কি করব বলেন, একই তো সাইনাস, তার উপর হালকা একটু ঠান্ডা লাগলে খুব কষ্ট হয়, সারাক্ষণ গরম পানি খেতেও ভাল লাগে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটা মেডিসিন নিয়ে বেশ কিছুক্ষণ আমি কাজ করলাম ল্যাপটপে। অ্যান্ড এখন ল্যাপটপ অফ করে মনে হলো যে আমার একটু বাজারে যাওয়া উচিত, আজকে আমি একটু বাজার টাজার করবো। বাসায় বেশি কিছু বাজার নাই, সো আমি এখন একটু কাঁচা বাজারে আসলাম, এখান থেকে কিছু কাঁচা বাজার করব। আর কাঁচা বাজারে এসে তো আমি এত কনফিউজড হয়ে গেছি, দেখেন সিমের ভেরিয়েশন 4 টাইপের, কোন সিমটা ভালো এখন আমি কিভাবে বুঝবো বলেন তো। আমার সিম কেনার খুবই ইচ্ছা ছিল, বাট এত ভেরিয়েশন দেখে আমি নিজেই কনফিউজড হয়ে গেছি। আর টু বি অনেস্ট, দোকানদার মামার উপর আমার একটু ট্রাস্ট ইস্যু আছে, আমি একদমই ট্রাস্ট করতে পারি না, সেই জন্য আজকে আমি অনেক কিছুই কিনি নাই। সো এখান থেকে টুকটাক কিছু বাজার করেছি, বাজারগুলো আমি বাসায় নিয়ে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি অনেকদিন পর বাজারে আসলাম, মোটামুটি 1 কোটি বছর পর আজকে নিজে বাজার করলাম অ্যান্ড রান্না করব। মনে হচ্ছিল এরকমই অনেক দিন পর।
আর এসে দেখলাম যে নতুন আলু উঠে গেছে। আর নতুন আলু কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আলু জিনিসটাই আমার পছন্দ, মানে এটা আমাকে সিদ্ধ করে দিয়ে রাখলে আমি খেতে পারবো। আলু আমার এত বেশি পরিমাণে পছন্দ। সো আমি আমার বাসাতে আলু থাকা সত্ত্বেও আমি এখানে আবারও 1 কেজি নতুন আলু নিয়ে নিলাম। তারপর চলে আসলাম মুরগি কিনতে। আজকে আমার লেয়ার মুরগি খেতে খুব ইচ্ছে করতেছে। লাস্ট টাইম আপিরা যখন আসছিল তখন একটা লেয়ার মুরগি রান্না করেছিলাম, যেটার টেস্ট আমার কাছে অনেক বেশি মজা লাগছে। যদিও রান্নাটা করতে অনেক সময় সাপেক্ষ, বাট স্টিল আমার কাছে ভালোই লাগছে টেস্টটা। তাই ভাবলাম যে আজকে নতুন আলু দিয়ে আমি লেয়ার মুরগি রান্না করব। তাই বড় দেখে একটা লেয়ার মুরগি কিনে নিয়ে আসছি, যেটার ওজন 2.5 কেজির উপরে ছিল। যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার টুকটাক বাজার। বাজার করার পর আমি বাসায় চলে আসলাম। আর এখন হচ্ছে বাজারগুলো আনপ্যাক করে আমি গুছিয়ে রেখে দেবো। আজকে মোটামুটি আমার অনেকগুলা কাজ করা হয়েছে, তার উপর বাসারও কাজ করা হয়েছে। যেদিন আমার প্রফেশনাল কাজও বেশি থাকে প্লাস বাসার কাজও বেশি থাকে, সেদিন মানে একটু খুশি থাকি যে যাক দিনটা একটু প্রোডাক্টিভ গেল, বাট আমার উপর অনেক বেশি প্রেশার পড়ে যায় আর কি। আর এই তো আমি শীতের প্রথম বাঁধাকপি কিনে আনছি, এটা আমার এবার ফার্স্ট খাওয়া হবে এই শীতে, এবারে আমার খাওয়া হয় না আর কি। তারপর একটু শশা কিনে আনলাম, শশা বলতে ক্ষীরা আর কি, ক্ষীরাটা আমার কাছে বেশি ভালো লাগে শশা থেকে। আর টমেটো ছিল, আলু ছিল, ধনেপাতা ছিল। আর সবজিটা স্পেশালি আমি একটু তরতাজা কিনে তরতাজা রান্না করে খেতেই পছন্দ করি, তাই আমি একসাথে অনেক বেশি সবজি কিনি না, যেহেতু বাসার নিচেই সব কিছু পাওয়া যায়, ভ্যানেও পাওয়া যায়, অলসো বাজারও খুব কাছে, সেজন্য আমি একসাথে বেশি কিছু কিনে আনি না আর কি। আর এখানে আমি রান্না করার জন্য যা যা দরকার সব কিছু আগে প্রসেসিং করে রাখতেছি। রান্না করতে করতে কাজ করাটা আমার পছন্দ না, আমি আগে সব সুন্দর করে গুছিয়ে জোগাড় করে নিই, তারপর হচ্ছে কি একসাথে রান্না করে ফেলি। এতে করে রান্নার টাইমটা অনেক সেভ হয়, প্লাস আমার রান্না করতেও ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। আর মাছ মাংস কাটিয়ে আনার পর আমি এক্সট্রা টাকা দিয়ে ধুইয়ে আনি, সো আমার আর কোনো প্যারা নিতে হয় না। তারপর বাসায় আসার পর আমি হালকা পাতলা একটু ক্লিন করে ফেলি আর কি। আর নতুন আলু খেতে যতটা মজা, মানে আমার কাছে মনে হয় যে ছিলতে ততটাই প্যারা। যাই হোক, যেমন তেমন ভাবে সবগুলা কাজ আমি কমপ্লিট করে ফেলছি। আর এখন রান্না করতে আমার আরামই লাগবে। আর এই যদি প্রিপারেশনটা আমি আগে আগে না নিই, রান্না করতে করতে প্রিপারেশন নিব, এত সাহস আমার নাই, আর আমি এত প্রো রাঁধুনিও না। আর আমার হচ্ছে ফ্রিজে মশলা করাই ছিল, বাট পেঁয়াজ রসুনের যে পেস্টটা সেটা শেষ হয়ে গিয়েছে, বাট আদার পেস্টটা অনেকখানি রয়ে গেছে, যেটা দিয়ে আমার আগামী 6 মাস চলবে, কারণ আমি প্রতিদিন রান্না করি না, রেগুলার আমার রান্না করা হয় না। তাই আমি আজকের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু একটু রসুন পেস্ট করে নিলাম। আর এখানে টমেটো কেটে নিয়েছি। অনেকে মুরগির মধ্যে টমেটো দেয় না, বাট আমি সব কিছুতে একটু টমেটো দিতে পছন্দ করি, কারণ টমেটো হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা সবজি। আমি সব কিছু রান্নার মধ্যে একটা টমেটো দিয়ে দিই। আর রান্না যে ডিটেলসে শেয়ার করব অত প্রো রাঁধুনি না, বাট তাও আমি যে টাইপের রান্না করি বা যেভাবে রান্না করি আমার প্যাটার্নটা আপনাদের সাথে শেয়ার করছি। একটু তেলের মধ্যে আমি হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আমি একদমই আমার আম্মুর স্টাইলে রান্নাবান্না করি আর কি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন অ্যান্ড একটু সফট হয়ে আসলে আমি টমেটোগুলো দিয়ে দিব, যেন টমেটোটাও তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে একদম গলে যায় আর কি। তারপর আমি বাটা মশলাগুলো ইউজ করি, আপনার স্টেপ দেখলেই বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কিন্তু অলমোস্ট নরম হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি একটু টমেটো অ্যাড করে দিছি। আর সব কিছু একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি হচ্ছে গিয়ে বাকি যে বাটা মশলাগুলো আছে যেমন রসুন বাটা, আদা বাটা, সেগুলো অ্যাড করে দিয়েছি। অ্যান্ড then একটু ভাজা ভাজা হয়ে আসলে সামান্য একটু পানি দিয়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছি। সব ধরনের গুঁড়া মশলা আমি অ্যাড করেছি। আর সাথে হচ্ছে এক্সট্রাভাবে চিকেনের যে মশলাটা হয় রাঁধুনি মিক্সের, সো ওইটা অনেক বেশি পরিমাণে অ্যাড করেছি। আমি মোটামুটি 4 চামচের মতো অ্যাড করেছি। আর মুরগি কিন্তু আমি পুরাটা একসাথে নিয়ে নেই, কিছু টুকরা মানে অর্ধেকের চেয়ে একটু বেশি পরিমাণে নিয়েছি আজকে রান্না করার জন্য আর কি। আর মুরগিটা আমি আগেই একটু ভেজে রেখেছিলাম, আমি আপনাদের সাথে আগেও বলেছি, এটা দেশি মুরগি হোক বা যে কোনো ধরনের মুরগি হোক না কেন, আমি একটু আগে ভেজে তারপর রান্না করতে পছন্দ করি। পাশাপাশি আমি আলুটাকেও একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, মানে মুরগিতে না ভাজা আলুটাই বেশি ভালো লাগে। টু বি অনেস্ট, আমার এই ব্লগটা শেয়ার করতে করতে এখন নিজেরই অবাক লাগতেছে। আমি কখনোই চিন্তা করি নাই আমি আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি বা আমার রান্নার কোনো শ্যুট আমি শেয়ার করব বা আমি কখনো রান্না করতে পারবো, এই জিনিসটাই আমি চিন্তা করি নাই। সো যাই হোক, এখন রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। নিজে সার্ভাইভ করার জন্য যতটুকু দরকার ততটুকু রান্না করতে পারি। খুব যে আমি সব কিছু রান্না করতে পারি ব্যাপারটা এমন না। আর মুরগি তরকারি রান্না করেছি, ভাবলাম যে একটু পোলাও রান্না করে ফেলি, যেন আগামী 2 দিন আমার এই পোলাও অ্যান্ড মুরগি দিয়ে চলে যায়। যদিও মুরগিটা অনেক দিন যাবে, বাট পোলাওটা আমার মোটামুটি 2 দিন যাবে, 4 বেলা হয়ে যাবে, আমি ওই পরিমাপেই দিয়েছি। আর এই তো আমার রান্না বান্না শেষ। এই হচ্ছে আমার তরকারির লুক। আমি তরকারিতে একটু ঝোলটা বেশি রেখেছি, যেহেতু এটা আমি অনেক দিন লাগিয়ে খাবো, সো জাল দিতে দিতে ঝোলটা অনেক কমে যায়, তো সেই কারণে ভাবলাম যে একটু বেশি পরিমাণেই রাখি। আর একটু ডালও রান্না করে ফেলছিলাম। আর এই পোলাওটা এত পারফেক্ট হয়েছিল, অনেক দিন পর আমার পোলাও পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরা, একদম পারফেক্ট। সো খুবই মজা লাগছে আমার কাছে, নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি আর খুব তৃপ্তি সহকারে খেয়েছি আর কি। যেদিন একটু মন দিয়ে রান্নাবান্না করি ওই দিন আমার প্লেটটা নিজে সাজিয়ে খেতেই বেশি ভালো লাগে। নিজেকে নিজে প্যাম্পার করার থেকে বড় আর কিছুই হতে পারে না। আমি সবসময় ট্রাই করি নিজেকে একটু বেশি প্যাম্পার করতে। আর খাওয়া দাওয়া শেষ করে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলেই হচ্ছিল না, কারণ নর্মালি দেখা যায় যে রাতের বেলা পোলাওটা আমি একদমই পছন্দ করি না খেতে, একটু অ্যাভয়েড করি। কারণ পোলাও নর্মালি খেলেই দেখা যায় যে গলাটা একটু বারবার শুকিয়ে যায় অ্যান্ড একটু যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তাদের একটু বেশি প্রবলেম হয় সে কারণে। বাট আজকে ভাবলাম যে কি আছে জীবনে, খেয়ে ফেলি, তো সেই কারণে একটু বেশি পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর রাতের অবস্থা দেখেন, এত বেশি পরিমাণে কুয়াশা পড়তেছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম।
যাই হোক, ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।